Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের সুজির একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। মাত্র হাফ কাপ সুজি, একটা গাজর আর দুইটা টমেটো দিয়ে আপনারা এরকম মজাদার একটি রেসিপি তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি খুবই পছন্দ করবে আর চট জলদি এটা তৈরি হয়ে যায়, একদমই সময় লাগে না। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ জল, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ চিলি ফ্লেক্স, আর এখানে কিছু ধনেপাতা কুচি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপর এটাকে আমি ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দেখুন জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এখানে আমি নিয়েছি হাফ কাপ সুজি। এখন সুজিটা আমি একটু একটু করে দেব আর মিশাতে থাকবো। আমি একবারে সুজিটা দিচ্ছি না, অনবরত নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে লো টু মিডিয়ামে। তো দেখুন নাড়তে নাড়তে জলটা পুরাটাই শুকিয়ে এসেছে। এখানে সুজিটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ রেখে দেব হালকা ঠান্ডা হওয়ার জন্য। তো এটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিলাম। এখন আমি সুজিটাকে কিছুক্ষণ ধরে মথে নেব, একটা মসৃণ ডোয়ের মতো তৈরি করে নেব। হাতে তেল লাগানোর কারণে এটা মসৃণভাবে তৈরি হয়ে যাবে। ডোটাকে আমি খুব সুন্দর করে মসৃণভাবে তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পরিমাণ আমি লেচি নিয়েছি, এরকম ছোট করে কিছুটা লেচি কেটে নিলাম। তারপর দুই হাতের তালুতে এভাবে ঘুরিয়ে একটা গোল মসৃণ শেপ করে তারপর এভাবে দুই হাতের তালুতে একটু চ্যাপটা করে দিলাম। তারপর আঙ্গুলের সাহায্যে এভাবে চাপ দিয়ে একটা শেপ তৈরি করে দিলাম। একদম প্যারা সন্দেশের মতো লাগছে এটা। আমি আপনাদের আবারও বানিয়ে দেখাচ্ছি। সামান্য কিছু পরিমাণ ডো নিয়ে এভাবে হাতের মাধ্যমে গোল করে তারপর দুই হাতের মাধ্যমে এভাবে একটু চ্যাপটা করে মাঝখানে আঙ্গুল দিয়ে চাপ দিলে এরকম শেপ তৈরি হয়ে যাবে। তো একইভাবে আমি বাকি সবগুলোকেও বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, প্যারা সন্দেশের মতো লাগছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সরিষা আর হাফ চা চামচ গোটা জিরা। এখন আমি এইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিব, কয়েক সেকেন্ডের জন্য এগুলোকে ভেজে নেব।
এখন আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, এটাকে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে আর হালকা বাদামি কালার চলে আসছে। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা আদা কুচি আর 4-5টা কাঁচামরিচকে আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটাকেও আমি কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা গাজরকে এইরকম লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে দিয়ে দিলাম। তারপর 1 থেকে 2 মিনিটের মতো এটাকে আমি ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি অর্ধেকটা ক্যাপসিকাম। আমি এই ক্যাপসিকামটাকে এরকম লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন, এতে করে এই রেসিপিটা আরও হেলদি হবে। এখানে আমি 2টা টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের মতো। তো 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। সব সবজি এখানে নরম হয়ে গিয়েছে। আমি টমেটোগুলোকে এভাবে হাতার সাহায্যে কিছুটা ভেঙে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর মশলাটাকে আমি ভালো করে সবজির সাথে কষিয়ে নিব। তো মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ জল। যেহেতু এটা Suji, সুজিটা কিছুটা জল টেনে নেবে, তার জন্য এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এখন সব কিছুকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যে সুজির প্যারাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিব। এখন এগুলোকেও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমি 3 থেকে 4 মিনিটের মতো এটাকে জাল করে নেব। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি লবণটাও চেক করে নিয়েছিলাম। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর তারপর 1 মিনিটের মতো জাল করে নেব।
দেখুন, এটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার সুজির হেলদি একটি রেসিপি। আপনারা এই রেসিপিটি সকালে ব্রেকফাস্ট হিসাবে খেতে পারেন। একঘেয়েমি রুটি খেতে খেতে ভালো না লাগলে সুজির এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। যেমন অসম্ভব মজাদার হয় খেতে, তেমনই ঝটপট তৈরি হয়ে যায়। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।